হাওড়ার বাউড়িয়াতে যে মেগা জুট মিল রয়েছে সেখানে ITI কোর্স যাদের করা আছে ফিটার এবং মেকানিক্যালের উপরে, এবং তাদের বয়স থাকতে হবে এখানে আঠেরো থেকে আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। যারা যারা করতে চাইছেন তারা যোগাযোগ করবেন। ডকুমেন্টগুলো বলে দিই কী কী লাগবে। দুটো পাসপোর্ট সাইজ ছবি, একটা আধার কার্ডের জেরক্স, একটা প্যান কার্ডের জেরক্স, একটা ভোটার কার্ডের জেরক্স, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, সঙ্গে আপনার যে নমিনি, যাকে নমিনি রাখবেন নমিনির একটা আধার কার্ডের জেরক্স, আপনার ডিপ্লোমা সার্টিফিকেট এবং ডিপ্লোমা সার্টিফিকেটের সঙ্গে মার্কশিট, প্রত্যেকটার একটা করে জেরক্স লাগবে। আর ফ্যামিলি ফটো, আপনি আপনার বাবা মা, আপনার যদি আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার মিসেস এবং আপনার ছেলে মেয়ের সবাইকে নিয়ে একসঙ্গে একটা পোস্টকার্ড সাইজের একটা ছবি, এগুলো লাগবে। যারা যারা জয়েনিং করতে চাইছো, সামনে জয়েনিং এগারো এগারো দু হাজার পঁচিশ মঙ্গলবার। কাইন্ডলি JOB GUARANTEE AMI চ্যানেলের সৌমেনদাকে একটু ফোন করে নেবেন। ফোন নাম্বারটা বলে দিই আমার, eight triple seven three nine four zero three two. আমি সৌমেন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে জয়েনিং করাবো, থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা করে দিয়ে পুরো কমপ্লিট করে আপনাদের ইন্টারভিউ নিয়ে তবেই আমি বেরোই প্রতিদিনের মতন। তো যারা যারা ITI করে বসে আছেন তারা অতি সত্বর যোগাযোগ করুন, এই জবটা নিন এবং ভবিষ্যতে একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছান। Best of luck.